সুপ্রিয় দর্শক শ্রোতা, সহিংস আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরাবার পরে নানা উপায়ে নানা অজুহাতে তাকে দুর্নীতিবাজ সাজানো, তাকে মানবতা বিরোধী অপরাধী সাজাবার জন্য যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা নিয়ে শেখ হাসিনা বারবার বলেছেন যেটা সাজানো বানোয়াট ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল। এবং এই ট্রাইব্যুনালে মূলত উনিশশো একাত্তর সনে যুদ্ধ অপরাধ যারা করেছে তাদের বিচারের জন্য এ আইন, এই ট্রাইব্যুনাল। তাদের বিচার আমি করেছিলাম বিধায় আমাকে সাজা দেওয়ার জন্য, অর্থাৎ প্রতিশোধ নিতেই এটা করা হচ্ছে। এটা নিয়ে অনেক যুক্তি বিভিন্নভাবে আলোচকরা তুলে ধরেছেন। এটা নিরপেক্ষ বিচার নয়, এখানে সাজানো বানোয়াট বিচার হচ্ছে, এমন অভিযোগ। একের পর এক সেই অভিযোগের সপক্ষে নানা কথা আসছে। আগামী সপ্তাহে শেখ হাসিনার মামলার রায় ঘোষিত হবে, বলছে কে? সরকারের উপদেষ্টা, কোর্ট না। মাহফুজ আলম, যিনি এই সরকারের প্রধানের দৃষ্টিতে মাস্টার মাইন্ড, তিনি বলছেন আগামী সপ্তাহে শেখ হাসিনার মামলার রায় হবে, শহীদ পরিবারের কষ্ট লাঘব হবে। তার মানে সাজা হবে, এটা উনি জানেন। তার মানে সরকার জানেন সাজা হবে, কোর্ট কিন্তু এখন সাজা হবে কিনা বলে নাই, এবং আগামী সপ্তাহে রায় হয়ে যাবে এটা কিন্তু উনি বলতেছেন। ওনার মুখ থেকে এই বক্তব্যটা শুনুন, তাহলে বুঝতে পারবেন যে কি নিরপেক্ষ ট্রায়াল হচ্ছে।
রামগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে জুলাই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎকালে তিনি এই কথা বলেন।
আগামী সপ্তাহে শেখ হাসিনার ফ্যাসিস্ট এবং খুনি শেখ হাসিনার বিচার হবে, আমরা একটা রায় পাবো। এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে অবশ্যই তাদের একটা একটা ব্যথার উপশম হবে, তারা যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন। এর এর সাথে সাথে আরো অনেকেরই ট্রাইব্যুনালে বিচার কাজ চলতেছে, ট্রাইব্যুনাল অ্যাক্টিভ আছে, ট্রাইব্যুনালে।
তাহলে কি বুঝলেন যে আগামী সপ্তাহে রায় হবে, এটা বলতেছেন কে? সরকারের উপদেষ্টা। এবং শহীদ পরিবারের ব্যথার উপশম হবে, তার মানে সাজা হবে। কোর্ট কিন্তু বলছেন না, কোর্ট এখনো কিন্তু বলেন নাই যে সাজা হবে কিনা ইত্যাদি ইত্যাদি। বলছেন ইউনূসের বিশ্বস্ততম মাহফুজ, যিনি তার তথ্য সম্প্রচার উপদেষ্টা এবং তার দৃষ্টিতে যিনি মাস্টার মাইন্ড ছিলেন শেখ হাসিনা উচ্ছেদ আন্দোলনে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার বিরুদ্ধে চলমান যে বিচার, সেই বিচার কি নিরপেক্ষ বিচার? সেই বিচার কি আইনানুগ বিচার, নাকি সরকারের ইচ্ছার বিচার? আশা করি এই ভিডিও কন্টেন্টসে এবং মাহফুজের বক্তব্যে পরিষ্কার হয়ে গেছে। বঙ্গবন্ধুকে এরকম সাজানো মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল পাকিস্তানে। আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়ার আয়োজন হয়েছিল। ওয়ান ইলেভেনেও শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার প্রস্তুতি চলেছিল।
রাখে আল্লাহ মারেকে। এইসব অপপ্রচেষ্টা কখনোই সফল হবে না। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুখে থাকুন।